আর নমস্কার বন্ধুরা, আমি সীমা, আর সীমাদেব ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। তো বন্ধুরা, আমি গত ভিডিওতে বলেছিলাম কে কোথা থেকে দেখছো, সবাই সবার নাম, জায়গার নাম বলে দিয়েছো, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো লেগেছে। তো আজ সবার নাম নিতে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরুয়াতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, স্কিপ করো না, হয়তো কারো নাম ভুল হয়ে যেতে পারে, মিস হয়ে যেতে পারে। তো চলো, তো বন্ধুরা, সবাই আমাকে এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, কে কোথা থেকে দিচ্ছ সবার নাম আজ আমার ব্লগে বলবো। আর সব ভগবানের কাছে প্রার্থনা করব সবাইকে যেন ঠাকুর সুস্থ রাখেন, ভালো রাখেন।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ব্লগ। আজ শুরুতে যেগুলো মাছ দেখিয়েছিলাম সব মাছগুলো আমাদের পুকুর থেকে আনা হয়েছে। তার থেকে কিছু মাছ এখন নিয়ে নিয়েছি, কেটে নেব। বাকি সবগুলো মাছ আমি জ্যান্ত রেখে দেব। জিওল মাছ তো, তাই অনেক দিন রাখা যাবে। মাছগুলো কাটতেছি বন্ধুরা, তোমরা কি চেনো? এগুলো তো আমরা বাইং মাছ বলে থাকি, আর আর কোনো নাম যদি থাকে তাহলে আমি জানি না, বলতে পারবো না। আর এই যে মাছগুলো আমি কেটে নিয়েছি, এখন মাছের ভর আর আঁশগুলো আমি ফেলে দেব। এর এর মধ্যে কিছু মাছ ছিল, সেগুলো বেশি নরম হয়ে গেছে, আর এগুলো তো আর খাওয়া যাবে না, ফেলে দিচ্ছি এখন। এই যে দেখো আমার কেটে ধুয়ে রাখা মাছগুলো এখন আমি রেখে দেব। তারপর কিন্তু আমি স্নান টান করে সোজা চলে এসেছি ঘরে। এরই মধ্যে কিন্তু অফ ক্যামেরাতে অনেক কাজ করে নিয়েছি, স্নান করা, বাসি কাজ, সকালের জল খাওয়ার, এটা সেটা সব সেরে নিয়েছি। এরপর চিড়েগুলো গোছগাছ করে নিয়ে নিলাম। যদিও আমার সব কাজগুলো আমার lifestyle এর মধ্যে পড়ে, তবুও শেয়ার করি না, কেননা আমার ভিডিওটা অনেকটা লম্বা হবে। আর চেষ্টা করি যে রোজ একই কাজ না দেওয়ার। রোজ যদি একই কাজ আমি দিতে থাকি তাহলে তো তোমাদেরও ভালো লাগবে না দেখতে, তাই চেষ্টা করি একটু পাল্টিয়ে দেওয়ার। এদিকে আমি মুখি কচুগুলো কেটে নিয়েছি, আর এই হচ্ছে নারকেলের ছোলা। এই নারকেলের ছোলা দিয়ে আমি কিন্তু ধুনো দিই। আর কেটে নেওয়ার পর কিছু মুখি এখানে রয়েছে, সেগুলো আমি অন্যদিন পরিষ্কার করে কেটে নেব। তো চলো এখন আমাকে যারা ফুল সাপোর্ট করেন তাদের নাম তো বলি। ত্রিপুরা থেকে পিঙ্কি পল। কে কোথা থেকে এত সাপোর্ট, এত ভালোবাসা দিচ্ছ আমাকে, আমি জানতে চেয়েছিলাম। সত্যি আমি জেনে কি বলে তোমাদেরকে ধন্য দেব আমি বুঝেই পারছি না। আমি খুব খুব খুশি যে ভগবান আমাদেরকে এত সুন্দর একটা পরিবার দিয়েছে। কত অচেনা শহর গ্রাম থেকে আমাকে সাপোর্ট করছে সবাই।
এরপর কিন্তু আমার গুল্লুমুল্লুকে একটু দুধ খেতে দিয়ে দিলাম। ওরা দুধ খেতে খুবই পছন্দ করে, যতক্ষণ না দেওয়া হয় ততক্ষণ আমার পিছুই ছাড়ে না। ওরা মাছ থেকে কিন্তু দুধটা খুব বেশি পছন্দ করে। প্রচন্ড গরমে সকাল থেকে অনেক কাজ, শরীরটা আমার জ্বলে পুড়ে ছাই। এই টাইটেলের এটাই হচ্ছে কারণ, এই টাইটেলের এটাই হচ্ছে কারণ। সকাল থেকে অফ ক্যামেরা অন ক্যামেরাতে অনেক কাজ করে নিয়েছি, তার উপর প্রচুর রৌদ্র উঠেছে। এর মধ্যে আমাদের ঘরের মশলাগুলো ফুরিয়ে গিয়েছে, তার মধ্যে ছিল লঙ্কা, আর লঙ্কাগুলো এত ঝাল ছিল যে আমাকে ধোয়ার পর কিন্তু পাগল করে দিয়েছে, এত জল ছিল শরীরটা। হাত পা শরীরটা আমি ভালো করে সাবান দিয়ে ধোয়ার পরও কিন্তু আমাকে আর এই মরিচের ঝাল থেকে আমি ছুটকারা পাইনি, খুব কষ্ট হয়েছিল। যেহেতু আমরা গুঁড়ো মশলা একদম খাই না, সেজন্য আস্ত মশলাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে গুঁড়ো করে রেখে দেব। এখান থেকে কিছু গোটা লঙ্কা আর গোটা জিরে রেখে দেব ফোড়নের জন্য। আর দেখো জিরেগুলো যদি না ধুই তাহলে কত নোংরা, এই যে দেখো বেরিয়ে এসছে। আর লঙ্কা থেকে কিন্তু প্রচুর ধুলোবালি বেরিয়ে এসেছিলো। আর ভালো করে না ধুলে যেমন নোংরা থাকে তেমনি কিন্তু মুচমুচে হয় না, আর মুচমুচে না হলে কিন্তু গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করা যায় না। এই যে দেখো মশলাগুলো ধোয়ার পর কত সুন্দর হয়েছে। এইবার সবগুলোকে রোদেতে দিয়ে দেব। আর এই যে দেখো বেরিয়ে আসা জিরা থেকে কত নোংরা। এইবার নিয়ে এসছি রোদতে দেওয়ার জন্যে। রোদ্র যদি ভালো করে থাকে তাহলে একদিনে শুকিয়ে যাবে, আর যদি রোদ্র থাকে না তাহলে তো আর একদিনে শুকোবে না। যেভাবে লঙ্কাগুলো হাত দিয়ে কষলিয়ে ধুয়ে দিয়েছিলাম সেভাবে হাত দিয়ে রোদ্রুতে দিয়েছি, সেজন্য হয়তো আমার শরীরে এত ঝাল লেগেছিল। গোটা দিন আমার এইভাবে ঝালে অনেক কষ্ট পেয়েছিলাম। তার সাথে ছিল আমার সংসারে এক হাতের কাজ। তো চলো এবার আরেকজন দিদিভাইয়ের নাম তো বলি, আলিপুর দুয়ার থেকে সুপর্ণা মাল্টি ব্লগ। যারা আমার পুরনো বন্ধু নিশ্চয়ই তারা তো চেনো, আর যারা নতুন তারা হয়তো চেনো না। ওই দিদিভাইয়ের সঙ্গে কিন্তু আমার খুব একটা দিন থেকে পরিচয় হয়নি, তবুও উনি আমাকে এত সাপোর্ট এত ভালোবাসা দিয়ে যাচ্ছেন। এইবার হচ্ছে ছোলা মটর আর মুগ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো ভালো করে ধুয়ে দিচ্ছি। আর সেগুলো আমার কাঁচা যখন অঙ্কুর বেরোয় খেতে খুবই ভালো লাগে।
তারপর হচ্ছে আমাদের বাসা থেকে দুধ এসেছিলো, আর এই দুধগুলো আমি এখন গরম করে নিচ্ছি। এখন যা গরম পড়েছে না, দুধগুলো যদি গরম করতে একটু দেরি হয় তাহলে সবগুলো নষ্ট হয়ে ফেটে যায়। আর দুধগুলো গরম করে ঠান্ডা করে আমার বড়মশাইকে দিয়ে দেব। তো চলো এখন আমি আরেকজন দিদিভাইয়ের নাম তো বলি। উত্তর চব্বিশ পরগনা থেকে এস এস কিচেন শেফালি দিদিভাই। ওই দিদিভাইয়ের কথা আর কি আর বলবো, সবাই তো চেনো আশা করি, আমার যারা পুরনো বন্ধু আছো। আর যারা নতুন নতুন এসছো তাদের বলছি, ওই দিদিভাইয়ের cooking চ্যানেল এত সুন্দর সুন্দর রেসিপি আমাদের উপহার দেন, তোমরা চাইলে একবার যেতে পারো, অনেক কিছু শেখার আছে ওই দিদিভাই থেকে। এইবার খাওয়ার চালগুলো আমি জায়গা মতো রেখে দিয়েছি। এইভাবে যদি ডাবাতে রেখে দিই তাহলে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না চালগুলো। তারপর তো বাইরে এসে দেখলাম যে এগুলোতে ঠিকঠাক মতো রোদ লাগছে কি না। এদিকে দেখলাম রুদ্রিমা মা আমার সাথে টুকিটাকি খেলছেন। এখন রুদ্র আর এখন মেঘাচ্ছন্ন আছে, গরম আবার প্রচুর লাগছে। আমি চাইছি যে আজ বৃষ্টিটা না হয়ে যদি আমার মশলাপাতিগুলো ভালো করে শুকিয়ে যায় তাহলে তো রক্ষা। তারপর তো এদিকে রান্না করে এসে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আগে থেকে কেটে ধুয়ে রাখা মুখি কচু মাছ দিয়ে রান্না করছি, আর আগে যে মাছগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো এখন রান্না করব। মুখি দিয়ে যে মাছ রান্না করছি সেগুলো কিন্তু আগের ছিল। শম্পা রান্নাঘর, সম্ভবত দিদিভাই বেঙ্গালুরে থাকেন, ওনার বাসা হচ্ছে রানাঘাট। ওই দিদিভাইও কিন্তু cooking চ্যানেল, খুবই ভালো ভালো সুন্দর সুন্দর রেসিপি উপহার দেন। আমার পুরানা বন্ধুদের কথা তো আর বলবো না, নতুন যারা আছো তাদের বলছি, তোমরা চাইলে একবার ঘুরে এসো ওই দিদিভাইয়ের পরিবারে। এদিকে কিন্তু আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। মুখি কচু দিয়ে যে মাছ রান্না করেছি, ভাত রান্না করেছি, আর এখন আগে যে কেটে রেখেছিলাম বাইং মাছ দেখিয়েছিলাম সেগুলো এখন রান্না করছি। আরও যারা কমেন্ট করে বলেছো তাদের নাম আমি নিশ্চয় নেব, তার আগে আমি কিছু কথা বলতে চাই আমার। তো বন্ধুরা, আমি যাদের ভিডিও দেখি তাদের প্রথমে একটা লাইক দিয়ে তারপর পুরো ভিডিওটা দেখে ছোট্ট হোক বড় হোক একটা কমেন্ট করে দিয়ে আসি। আর এখানে কিন্তু আমি ওয়াইটিতে আসার অনেক দিন হয়েছে, কিন্তু এখনও আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়নি। তো তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারি। এখানে যা যা মশলাপাতি সেগুলো আমি এখন গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেব। তারপর আমি চ্যানেলে কিন্তু না জেনে অনেক ভুলভাল কাজ করেছি, জানি না আমার যে কি হবে। যদি তোমরা আমাকে সাপোর্ট করো তাহলে আমি থাকবো, আর নইলে আমি এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসবো, কিছু করার নেই আমার। আর এখন আমি যে বোনটির নাম বলবো, আন্দামান থেকে শিল্পী কিচেন অ্যান্ড blogs, শিল্পী দাস, আসাম থেকে রূপা blogs. তো বন্ধুরা, তোমাদের মতামত আমাকে কমেন্টে জানিও। তারপর ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর যে আরও কত কিছু করতে হয় তোমরা তো নিশ্চয়ই জানো। জলপাইগুড়ি থেকে পায়েল lifestyle. তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।